ও ভাবি দেখাইয়াও তোমার দেউরে ওলা হিসাবে খসলাইতে খসলাইতে খোলা ডাইরেক্ট গু গলাই লাইছে।
मार साले का खोपड़ी तोड़।
এইটা কেমন কথা?
হয় দেখো, খালি আমার এজন হও এই কেমন কথা, তোমার দেউরে কিতা করের হই দেখো। এই ইলা যদি বেঙ্গলুরুর মাটিত যদি খসলাইতে তাকস, বাড়িত আইতে আইতে নো তোর এগু ডাইরেক্ট অতখান হয়ে যাব। মানে দাউদ আর খাজুয়ানি ওলা হিসাবে আমার বাইর হইছে। বাবি বাড়িত নানি আর কেউ খাজানোওয়ালা নাই। মানে বাড়িত তাহলে কি তয় জাননি, বাবিয়ে নানি তাই কোনো সময় চিরঞ্জি খাজয় খাজইয়া দেন দেউরর কইন নানি আমি খাজয়া দিলে তোমার খাজানি মিটিব।
দুইটা থাবড়া মারো,
আর ওখন নানি বাবি রইছেন দেশের মাটিত, আর পাই গেছন কি নানি তানোর দেহর গেছন কি বেঙ্গলোর, আর হিনো একলা খসলাইতে খসলাইতে কিতা অবস্থা করা। হেই বেবুতা ওগো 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 খসলানি বাদ দে রে, খসলানি বাদ দে, ইলা যদি খসলাস নানি বাড়িতে আইতে পারতে না, তুই রাস্তা তো শেষ করে দিবি সারাটা।
বাইগান। এইটাও সম্ভব?
এই সম্ভব নাই। আমি একটা জিনিস হয় ও যে নানি তুই বেঙ্গলোরের জমিন গেছত, তোর কত আশা আর ভরসা তোর উপরে তোর ভাবি আমার দেউরে আইতে সময় ও মোটা মোটা খোলা হাজাইয়া আনবা, আমরা চুলাই চুলাইয়া খাইমু।
একটা থাবড়া মারো। আমি খান্না তুলে দশ করি মারলাম না থাবড়া।
তোমার বইনে গো আসলো গো খানো আমার দেখাও না তোরা, সেও দেখছে না, আমি খলে খলে দেখছি। ও ওলা দাউদার খাজনি হওয়ার বাদে খসলাইনি ইয়া মারি লাইছে টাইট রে দেখাইনি। আমি মনত করছি মনে হয় খালি তানোর দেহর মনে হলা খসলার, তানোর এখন বইনও দেখি যাই হিসাবে হাত হারাইয়া খসলানি শুরু করছে। ইগে তো ডাইরেক্ট একদম চাতল বানাইলা খসলাইতে খসলাইতে। খান দিও না বাবে, খান দিলে আর কি হবে, যা হবার তা হইয়া গেছে।
হালার খালা।
তোমার তো বাণিজ্য তোমার বইনও রাখছে না, তোমার দেউরে রাখছে না, কিতা করবো? দাউদার খাজানি ওলা হওয়ার বাদে নানি মানুষে ওলা কষ্ট করেন, কিন্তু তারা নানি অতিরিক্ত করা, যার কারণে ও যে অবস্থা তোমরা আইসকু করা আইসকু বাবের কি হালত হয়েছে, বাবে কান্দিরা। আমরা তো খাজুয়াই নানি, আমরা কোনো সময় ওলা আত হারাইয়া খাজুয়াইলাই নানি খাজুয়ানি মিটি যায়, কিন্তু তোমরা যে খাজুয়ানি খাজুয়াইরা এটা আত হারাইয়া নানি ওই হিসাবর খাজুয়ানি খাজুয়াইরা দুনিয়ার মানুষে দেখে তোমরা কিতা বালা হইবা নি, সি হইবা নানি।
ছি ছি ছি।
চাচা তুমি তো কইরাই সি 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 সি, তারা তো বুঝে না সি সির সম্পর্ক। এর লাগি আমি কইছি নানি সব সময় নানি দাউদার খাজবানি হইলে নানি যে কোনো জায়গাত ডরপিন লইও, ডরপিনের খাজবানি নানি সব জিনিস আরাম হয়। পালা করে খসলাইয়া খাজুয়া লাগাইলে নানি ডরপিন একদম জায়গা ক্লিয়ার হয়ে যায়। এর লাগি ডরপিন ইউজ করি সব সময়। আর ভাই নহল আপনারা আর কই আর একটা জিনিস, YouTube Abdul Wahid funny video মারিয়া দেখো মজার মজার নাটক যায়, খালি তো ফেসবুকও দেখিয়া শেয়ার মারিয়া যাও না, দেখিয়া খালি যাও গিয়া কমেন্ট করিও, শেয়ার করিও। আর YouTube Abdul Wahid funny video মারিয়া দেখো মজার মজার নাটক যায় রব ভাই নহল। অতটুকু রইল, খারাপ পাইও না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।